যুবক যদি তোমরা নামাজি হইতা যদি তোমরা ফজরের নামাজ পড়তা যদি তোমরা আল্লাহর কোরআন পড়তা যদি তোমরা কাফের বেঈমানদের মতো চুল না রেখে চার দিক দিয়া সমান চুল রাখতা কসম আল্লাহর যদি দিবা নিশি ফালতু মোবাইল না টিপতা আল্লাহর কসম তোমাদের যুবকদের ভয়ে গোটা পৃথিবীর বেঈমান কাঁপ্ত আজ হেরে গেছি যুবক তোমাদের কারণে আজ হেরে গেছি আমরা আজ পাচ্ছি না আমরা তোমাদের কারণে তোমাদেরকে বুঝাইতে পারছি না তোমরা সেজদাকে পছন্দ করো না তোমরা পাঁচ ওয়াক্ত নামাজকে পছন্দ করো না আমার ছেলেরা তোমরা সারাক্ষণ মোবাইলে উলঙ্গ ছবি নাচ গান সারা রাত জিনা ব্যবিচারের দৃশ্য দেখেই মজা পাচ্ছ রাস্তার মেয়ে তোমাদের কারণে নিরাপদ না মানুষের বোন মানুষের কন্যা মানুষের বিবি কেউ তোমাদের পিটকারির সামনে তোমাদের রাক্ষসের মতো চেয়ে থাকার সামনে নিরাপদ না আজ মুসলমান ভাইয়ের কারণে মুসলমান বোন হাঁটতে পারে না মুসলমানের ভাইয়ের কারণে মুসলমানের মা হাঁটতে পারে না মুসলমানের স্ত্রী হাঁটতে পারে না দুই পাশ দিয়া রাস্তায় রাক্ষসের মতো জানোয়ারের মতো বড় বড় চোখ নিয়া তাকাইয়া উপভোগ করে এত অসভ্য এত নোংরা হলে এই মানুষগুলোকে কেমনে বাতিল ভয় পাবে আমাদেরকে ভয় পারে না এই কারণে আমরা যদি হইতাম কসম আল্লাহর আল্লাহর কসম সারা পৃথিবীর বেইমান আমাদের ভয়ে একটা উদাহরণ দেই মিশর বিজয়ের সময় রসুল্লাহ সাল্লামের একজন সাহাবির নাম ছিল সৈয়দা আমর ইবনুল আস হদি আল্লাহ তাল আনহু ইসলামের ইতিহাসের একজন বিখ্যাত সাহাবি নবীজির এবং বহু অঞ্চল বিজয় করছিলেন তিনি তো একবার উনি এক যুদ্ধের রওনা দিচ্ছিলেন তখন খ্রিস্টানরা কৌশল করে একটা বড় বাজার এলাকা দিয়া ওই অঞ্চলে যাইতে হবে যুদ্ধের ময়দানে তো খ্রিস্টানরা তাদের সুন্দরী রূপসী নারী মেয়েদেরকে সাজায়া গুজাইয়া এই রাস্তার দুই পাশে দাঁড় করাইছে সরাসরি আমরা কিতাবে আরবি কিতাবে পড়ছি দুই পাশে দাঁড় করাইছে দুই পাশে দাঁড় করাইয়া বলছে তোরা যে পুরুষটাই মুসলমান তোদের দিকে তাকাবে তোরা তোদের রূপ দিয়া যেভাবেই পারো করা তার সাথে যেভাবে হোক অপকর্ম জেনা ব্যবিচারে লিপ্ত করায় দিবা তাইলে মুসলমানের শক্তি দুর্বল হয়ে যাবে মুসলমানের সেনাপতি আমর ইবনুল আনুর কানে এই কথাটা পড়ছে গুপ্ত চরাইসা বলছে যে খ্রিস্টানরা কৌশল হিসাবে দুই পাশে তাদের নারীদেরকে মেয়েদেরকে সাজায়া গোজায়া দাঁড় করায় রাখছে কসম আল্লাহর আমরা কিতাবে পড়ছি আহা রাসূলুল্লাহ এই সাহাবী সেনাপতি ওই বাজার আসবার আগে আগেই সাহাবাই کرام সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা শুধু আয়াত কোরআনের বলছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদু মিন আবসারহিম হে মুমিনরা সবাই চোখ নিচের দিকে নামিয়ে রাখো এই আয়াতটা পড়ছে এরপরে বলছে চলো আবার রওনা দাও পুরা বাজার মহল্লা পার হয়ে গেছে সাহাবাইকারা কারাম মুসলিম মুজাহিদরা একজনও একটি নারীর দিকে এক সেকেন্ডের জন্য বাঁকা চোখেও তাকায় নাই মুসলমানদের হাতে বিজয় হয়েছে মিশন বন্ধু আমার এ ছিল মুসলমান কোথা থেকে কোথায় নেমে ছিলাম আমরা আসমানে আজ আমরা নিচে নেমে গেলাম আজ আমাদের জিল্লতি আজ আমাদের আজ আমাদের দুর্বলতা ব্যর্থতা বিরানব্বই থেকে সাতানব্বই লাখ ইয়াহুদি মাত্র ইসরায়েলে এক কোটি না এক কোটির চাইতে কম ইসরায়েলের ইহুদি তারা আমাদের একশো আশি কোটি মুসলমানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে সাতান্নটি মুসলিম রাষ্ট্রের মুসলমানকে বৃদ্ধাঙ্গলি দেখাচ্ছে আমাদের দুর্বলতা কি পরিমাণ আমাদের ব্যর্থতা কি পরিমাণ আমাদের লাঞ্ছনা কি পরিমাণ কোন দিন সমাধান হয় কে জান ফিলিস্তিন সমাধান হবে তো আরেক অঞ্চলে মুসলমান নির্যাতিত হবে আবার আরেক অঞ্চল কখনো কাশ্মীর কখনো ফিলিস্তিন কখনো রোহিঙ্গা কখনো সিরিয়া কখনো ইরাক কখনো বসনিয়া কখনো চেস দিয়া কখনো সোমালিয়া কখনো নিয়া এইভাবে নির্যাতন হবে হতে হতে কোনো দিন হতে পারে দুস্থ কাফের আর বেইমানদের দ্বারা আমরাও নির্যাতন কোন সন্দেহ আমাদের অব্যাহত গুনা আমাদের অস্থিরতা আমাদের বেহায়াপনা আমাদের ইসলাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া আমাদের মা বোনদের বেপর আমাদের ঘরে ঘরে রঙ্গিন টেলিভিশন আমাদের নাচ গান ফুর্তিতে আমরা যেই মজা পাইয়ালাইছি অল্প কিছু টাকা পাইয়া সামান্য কদ্দুর দুনিয়া পাইয়া আমাদের ছেলে মেয়ে নারী পুরুষ জোয়ান বুড়া আল্লাহরে যেভাবে বৃদ্ধাঙ্গুলি দেখানো শুরু করছেন বুড়া বেটাও সাং সারে না যুবক ছেলেও মোবাইল সারে না মহিলাও ব্যাপর দেখি ছাড়ে না ঘর কে ঘর নাচ গান রাতের দুইটা পর্যন্ত টেলিভিশনে নাচ গান হিন্দি সিরিয়াল সব চলতেছে আমার বাপ এত রঙে জীবন যাবে না রে আমরা আমরা বেশি বেশি তামসা শুরু করছি আমাদের বেশি তামসা শুরু হয়েছে এই জন্য আমি অনুরোধ করলাম আমার কথা শেষ আল্লাহ তাআলা এখানে বলছেন যে আমি প্রত্যেক জামানায় আমি রিজাল পাঠিয়েছি আমি তাদের কাছে ওয়াহি পাঠাইছি তোমরা যা যা জানো না তাদের থেকে জেনে নাও বান্দা নিজে নিজে চইল না মন মতো না আরেকটা হলো এর সাথেই আছে আল্লাহ তাআলা দ্বিতীয় আরেকটা জিনিস সর্বযুগে পাঠাইছেন সেটা হল কিতাবুল্লাহ আল্লাহর পক্ষ থেকে কিতাব আল্লাহর পক্ষ থেকে কি কিতাব সেই আদম থেকে ঈশা নবী প্রত্যেক নবীর উপরেই আসমানি কিতাব বড় কিংবা ছোট কিংবা পিছনের নবীর কিতাবের অনুসরণ ছিল অর্থাৎ নবীও আল্লাহর পক্ষ থেকে মানুষও মনোনীত আর কি বলবে কিভাবে চালাবে কোন দিক নির্দেশনা দিবে কথাগুলো সিদ্ধান্তগুলো এগুলোও আল্লাহর পক্ষ থেকে মনোনীত কথা বোঝেন নাই নবী যেমন কার পক্ষ থেকে ব্যক্তি যেমন আল্লাহ পাঠাইছেন বুঝাইবার লাগা কি কইব কেমনে চালাইব এইটাও আল্লা পাঠাইছেন আল্লার পক্ষ থেকে মন মতো বলারও অধিকার যা বলার অধিকার নবীজিকে বলছে আল্লাহ কোরানে আছে বলা উ তা কফ বলে আলেই না বা লা আ মিনহু তুম বলা খ তা আ না মিনহু আরে বাপ এটা সাংঘাতিক কথা কাঁপার মতো কথাই ছা আমাদের নবীকে আল্লাহ বলছি বন্ধু সাবধান আপনি আমি আল্লাহর নামে যদি একটা কথা বানাইয়া বলেন বানাইয়া আপনারে কইতেছি আপনার আপনার ডান হাত এভাবে টেনে ধরে আপনার গড ডান গডা দিয়ে আলাদা করে দেশের আয় রসুল্লাহকে বলছেন বুঝছেন মিয়া সুম্মালা কাতা আনা মিরহুল আপনার গড্ডান শাহারব

দুই চারজন দুই চারজন বেড়া হুজুর তো বেড়া ফকেটে রাহি সবসময় আরে বাপরে দুই চারজন হুজুর হেপাটা ফকেটে রাহি এটা সালের বস্তা হেপাটা ফকেট হুজুরের ভিতরে বান দিয়ে থাকে ফাজিল এরকম ফাজিল আছে কিনা বলেন না কেন আল্লাহ তাআলা নিষেধ করছে একটা শব্দ নিজের থেকে বলবেন একটা শব্দ রাসূলের জন্য অনুমতি নাই আপনার আমার লাগে অনুমতি আছে কোনো আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে